আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন রুকায়া তাবিজা চিকিৎসা সেন্টার চ্যানেলের পক্ষ থেকে প্রকাশিত সৌজন্যমূলক একটি ভিডিও। এটা খুবই উপকারী, খুব গুরুত্বপূর্ণ এবং খুবই ফলপ্রসূ একটা আমল। যে সমস্যার কারণে আজকে বাংলাদেশ নয়, পৃথিবীর বিভিন্ন দেশে, এমনকি শহর নয়, প্রত্যেকটা গ্রামে বেশিরভাগ ফ্যামিলিতে একটা সমস্যা ফেস করে, যার কারণে বিভিন্ন দাম্পত্য জীবনে অশান্তি চলে আসে, এমনকি সংসার পর্যন্ত ভেঙে যায়। যেটা হলো সামাজিক একটা ব্যাধি, পরকীয়া। আর আজকে আমরা জানব এই পরকীয়া সম্বন্ধে, যে পরকীয়া থেকে মুক্তির জন্য, কাউকে পরকীয়া থেকে ফিরানোর জন্য কি কি আমল প্রয়োগ করতে হয়। তো কথা না বাড়িয়ে আমরা চলে যাই সেই আমলের দিকে, যেটা হলো যদি কারো স্বামী বা স্ত্রী, এটা স্বামীদের ক্ষেত্রেও করতে পারেন অথবা স্ত্রীদের ক্ষেত্রেও করতে পারেন, যে কেউ যদি পরকীয়ায় জড়িয়ে যায় তাহলে তাকে পরকীয়া থেকে বিরত করার জন্য, যে যদি স্বামী পরকীয়া করে, যে ব্যক্তি পরকীয়া করতেছে, স্বামী করলে স্বামী ঘুমিয়ে থাকা অবস্থায় সূরা ইখলাস একচল্লিশ বার পাঠ করে স্বামীর মাথার উপরে দম দিবে। আর যদি স্ত্রী পরকীয়া জড়িয়ে যায়, সে রাতে ঘুমানোর পর তাও সূরা ইখলাস একচল্লিশ বার পাঠ করে তার মাথার উপর দম দিবে। এবং আল্লাহর কাছে সাহায্য কামনা করতে হবে যে রব্বুল আলামিন এই আমলের উছিলায় আমার স্বামীকে অথবা আমার স্ত্রীকে যে পরকীয়ায় জন্য এই কাজটা করবে, যে আমল করবে, উনি এরকম বলবেন যে একে পরকীয়া থেকে বিরত করে দাও এবং পরকীয়া সম্পর্ক বিচ্ছেদ করে দাও। তো এইরূপ যদি এই আমল লাগাতার একচল্লিশ দিন করা যায় তাহলে আল্লাহ রব্বুল আলামিন ওই পরকীয়া থেকে বিচ্ছেদ করে দিবেন।
এটা হলো যদি স্বামী কাছে থাকে বা স্ত্রী কাছে থাকে সেই অবস্থানে। আর যদি দূরে থাকে বা বিদেশ থাকে বা স্ত্রী গ্রামে, স্বামী ঢাকাতে বা অন্যান্য শহরে পরকীয়ায় লিপ্ত, বা স্বামী ঢাকা স্ত্রী গ্রামে থেকে পরকীয়ায় লিপ্ত, বা বিদেশে স্বামী বাড়িতে স্ত্রী পরকীয়ায় লিপ্ত, তাহলে যে আমলটি আপনারা করবেন সেটি হলো সূরা নাসর, যে সূরা নাসর ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। এই সূরাটি প্রত্যেক দিন একশো একটা নির্দিষ্ট সময়, বিশেষ করে এশারের নামাজের পরে দু রাকাত নফল নামাজ পড়ে যদি একশো একুশ বার করে পাঠ করা যায় প্রত্যেক, অথবা প্রত্যেক নামাজের পরে একুশ বার করে আল্লাহ পাঠ করে আল্লাহর কাছে যদি দোয়া করে এবং স্বামীকে পরকীয়া বা স্ত্রীকে পরকীয়া থেকে বিরক্ত করার নিয়ত করে যদি দোয়া করে, এটা এটার আমল চালিয়ে যায়, তাহলে মহান আল্লাহ রব্বুল আলামিন এই আমলের বরকতে পরকীয়া থেকে বিরত করে দিবেন, বিচ্ছেদ করে দিবেন। তো খুবই ফলপ্রসূ এবং পাওয়ারফুল, খুবই পরীক্ষিত একটি কোরআনিক আমল। তো যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অতি দ্রুত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। যদি আপনাদের মনে হয় যে এই চ্যানেল দ্বারা আমরা উপকৃত হব তাহলে করতে পারেন, এবং আমার চ্যানেলের পাশেই থাকুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন এবং কমেন্টসে জানিয়ে দিন আগামীতে কোন ভিডিও আপনাদের কাছে দিলে আপনারা উপকৃত হবেন বা আপনাদের প্রয়োজনীয় ভিডিওর কথা কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।